সেদিন বিকেলে কাকিমায়াদের বাড়ি আসার কথা ছিল, কিন্তু কাকিমায়ের একটু প্রবলেমে পড়ে যাওয়ার কারণে বাড়ি আসতে পারে না, যে কারণের জন্য আমাকে আর মণিমালাকে সেদিন রাতটা টুকটুকিদের বাড়িতেই থাকতে হতো। তাই জন্য আমরা ভাবি যে দুপুরবেলা যখন রান্না বান্না করে খাওয়া হয়নি, চলো রাত্রিবেলাতেই খাওয়া দাওয়া করি। আর এখানে তাই আমরা মেনু ঠিক করেছিলাম যে চিকেন কষা আর পরোটা হবে। আর চিকেন যেহেতু আমি বানাতে পারি না, আর তাই জন্য মণিমালাই চিকেনটা বানাচ্ছিল আর আমি বানাচ্ছিলাম পরোটা। আর আমাদের টুকটুকি রানী, সে তো একদম অকমর্নার ঢেকি, কোনো কিছুই রান্না করতে পারে না, তাই সে বসে বসে আমাদের একটু আধটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। তারপর আমাদের পরোটা আর চিকেন দুটোই হয়ে গেছিলো। আর এখানে দেখো চিকেনের কালারটা কি দারুণ এসেছিল, তবে টেস্টও অসম্ভব সুন্দর হয়েছিল। নিজেরা রান্না করাচ্ছি বলে বলছি না, কিন্তু টেস্টটা সত্যিই ভালো এসেছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সকাল থেকেই ভীষণ আজে বাজে খাওয়া হয়েছিল, যে কারণের জন্য আমি ভাবলাম যে সকলের জন্য তাহলে বানিয়ে নিই গরম জল আর বিট নুনটা। তারপর সেটাও খেয়ে নিই। তারপর ফ্রেশ হয়ে অনেকক্ষণ গল্প করে আমরা রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছিলাম।